এবারে আমন্ত্রণ জানাচ্ছি জনাব জামান সাহেবকে, ওনাকে কিছু বলার জন্য। ধন্যবাদ।
তুমি বসে বলো না।
অবশ্যই।
ও দাঁড়াবো ভালো। আচ্ছা,
সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই সিনিয়রদের প্রতি মর্যাদাপূর্ণ সম্মান প্রদর্শন পূর্বক আয়োজিত এই অনুষ্ঠানের মধ্যমণি সভাপতি এবং দর্শনার কৃতি সন্তান, আমরা মামা বলেই সম্বোধন করি মশিউর রহমান সাহেব এবং আমার পরিচিত অপরিচিত আরো সম্মানিত মেহমান
এটা এখানে কেন?
দাঁড়াও দাঁড়াও, খুলে দিচ্ছি
সকলকে শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন।
এটা কখন উঠলো? এটা
ওই যে ইয়েতে নেওয়ার জন্য।
সর্বপ্রথম অনেক কষ্ট করে সময় ক্ষেপণ করে ব্যস্ততার ভিতরেও আপনারা এখানে এসেছেন, এর জন্য আমি আবারও আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আবার আছে।
এই প্রতিষ্ঠানটা বেশ দীর্ঘদিন আগেই দর্শনা শ্রদ্ধেয় কেরু কোম্পানি পরিচালিত উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক, আমার খুব প্রিয় স্যার, যদিও আমার সরাসরি শিক্ষক নন তিনি, তবু আমাদের সাথে খুবই সুসম্পর্ক, সুহৃদ, এবং সেই হিসাবে আমাদের শ্রদ্ধা এবং স্নেহের বন্ধন, তারই সুযোগ্য সন্তান সিরাজুল ইসলামের উদ্যোগে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। বেশ কিছুদিন আগে থেকে আমরা এর সাথে কিছুটা সম্পৃক্ত, সেই হিসাবে নিজেদেরকে এরকম একটা প্রতিষ্ঠানের সাথে সামাজিক উন্নয়নের সঙ্গে জড়িত রেখে নিজেকে ধন্যও মনে করি। যদিও আমাদের সঙ্গতির ভিতরে যতটুকু পারি হয়তো অতটুকুই সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি, হয়তো পূর্ণাঙ্গ হয় না, এর জন্য ক্ষমা প্রার্থী। সমাজের প্রতি আমাদের যে দায় আছে, সেই দায় থেকে আমরা কিভাবে নিজেদেরকে কিছুটা হলেও অন্ততপক্ষে দায়মুক্ত হওয়ার জন্যে কি করলে সেই দায়মুক্ত হওয়া যায়, সেই পথের একটা পাথেয় এটা, সেই হিসাবেই আমরা এর সাথে কিছুটা সম্পৃক্ত।
যাই হোক, এখানে অতি কিছু বলার মতো অবস্থা, সুযোগ সবসময় হয় না। আপনারা এসেছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন তেনারা কিছু মূল্যবান বক্তব্য দেবেন এবং প্রতিষ্ঠানটা আরও কিভাবে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হতে পারে এবং সামাজিক কল্যাণের অংশ হিসাবে পরিগণিত হতে পারে সেই চেষ্টা সবারই আন্তরিক চেষ্টা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজানের জন্য বিরতি।